কত ফুট করতে হইবে নিচে?
সাড়ে পাঁচ ফিট।
তার তো স্পেস বানানো লাগে না, না এইভাবেই পারেন
হবে।
নাকি? বডি দেখার মতো কাজ করতে করতে হয়ে গেছে না?
হুম।
কি পরিমাণে খারাপ হয়ে গেছে আবহাওয়া, পুরো অন্ধকার বানাই ফেলাইছে।
এই পাশে না?
পাঁচ ফুট খাড়ি করা লাগছে।
এই যে গাছ।
একদিকে আবহাওয়া খারাপ আর একদিকে খাম্বা হইতেছে।
আরে
একদিকে আবহাওয়া খারাপ, আর একদিকে খাম্বা হইতেছে।
আরে আস্তে আস্তে উঠবে রে, আরে আরে একটুখানি ওরে ছোট্ট কইরা।
গাড়ি সরা, গাড়ি সরা, ওই পাশটা একটা ঠেলা দেন, পকেটে ফেলাই দেন।
এই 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 এই।